আসসালামু আলাইকুম, আমি বেস্ট ইলেকট্রনিক্সে বলছিলাম মোহাম্মদ সাগর হোসেন। আমি আজকে আপনাদের Whirlpool ফ্রিজ নিয়ে একটু কথা বলবো। আমাদের একটা নতুন মডেলের একটা ফ্রিজ আসছে, যেটা হচ্ছে ক্রিস্টাল মিরর। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখেন এই ফ্রিজটা একদম কিন্তু নতুন টেকনোলজি আপডেট করা আছে। ইভেন হচ্ছে আপনার এটা ইনভার্টার টেকনোলজি, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বারো বছরের কম্প্রেসার প্লাস গ্যারান্টি থাকছে। এছাড়া হচ্ছে আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর হচ্ছে আপনার পার্সেল ওয়ারেন্টি থাকছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি আমাদের হচ্ছে দ্রুত হেল্পলাইনে কল দিবেন, সরাসরি আপনার হচ্ছে প্রত্যেকটা জেলা থেকে আপনি হোম সার্ভিস পাবেন। সো সার্ভিস নিয়ে কোনো, আর ভিতরে আপনার টেকনোলজি দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল, দুইটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি পাচ্ছেন। ডিপের স্পেসটা কিন্তু অনেক বড়। আর এখানে আপনার যে আগে যে বরফটা হতো, যেমন চাকা বরফ, ওই বরফটা এখানে পাবেন না। এখানে কিন্তু আপনার সিম্পলি আপনার নর্মাল রেগুলার বরফটা থাকবে। এবং হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন ভিতরে একটু ডেপথ দেওয়া আছে, যেগুলো হচ্ছে আপনার ফ্রিজগুলো আমরা ইউজ করি, ইউজ করলে দেখবেন যে একটু ফ্ল্যাট থাকে, যেটা পানিটা গড়ে নিচের দিকে চলে আসে। নিচের দিকে চলে আসলে কি হয়, এই সাইড মাঝখানে যেটা আছে এটা মরিচা পড়ার সম্ভাবনা থাকে। বাট এটা একটু ডেপথ থাকার সুবিধার ফলে যে আপনার পানিটা এখানে গড়ে নিচে পড়ার কোনো চান্স নাই। এখানে হচ্ছে আপনার এখানে কোনো মরিচা আসার কোনো চান্স নাই। আর আপনার হচ্ছে তিনশো লিটারের ফ্রিজের কোনো আপনার হচ্ছে ডিপের ক্ষেত্রে দেখবেন যে কোনো ডোর শেপ থাকে না। আর আপনি এখানে হচ্ছে দুইশো আটাত্তর লিটার ফ্রিজে কিন্তু ডোর শেপ পেয়ে যাচ্ছেন। এটা একদম আপনি সিম্পলি কোনো যে কোনো জিনিস রাখতে পারবেন এখানে। এখানে হচ্ছে আপনার এখানে যে প্লাস্টিকটা ইউজ করা আছে food grade plastic hundred percent. এখানে হচ্ছে আপনার তিরিশ দিন পর্যন্ত মাছ মাংস একদম ফ্রেশ থাকবে, টাটকা থাকবে, যেটা আপনার হচ্ছে বাজার থেকে ইনস্ট্যান্ট যে নিয়ে আসলে যে রান্নাটা করলে যে টেস্টটা রাখতো, সেম টেস্টটা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা হচ্ছে উপরে এবং নিচে ডিপ চেম্বার এবং নর্মাল চেম্বারে দুইটা হচ্ছে আপনার একদম hundred percent virgin plastic use করা আছে, যেটা আপনার ফুড গ্রেড প্লাস্টিক বলা হয়। এবং নিচে আপনি পেয়ে যাচ্ছেন যে আপনার নিচের স্পেসটা অনেক বড়, দেখেন তিনটা ডোর সেট ইউজ করা আছে। এখানে হচ্ছে আপনার নিজের যে ভেজিটেবল বক্সটা পাচ্ছেন, এখানেও কিন্তু আপনার হচ্ছে চোদ্দ দিন পর্যন্ত আপনার গার্ডেন ফ্রেশ থাকবে, ফুললি গার্ডেন ফ্রেশ। এছাড়া হচ্ছে আপনার নিচে ড্রয়ার ক্রিস্টাল ড্রয়ার স্পেস দেওয়া আছে, যেটা আপনার প্যাডেল ড্রয়ার বলা হয়। এটা আপনার হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন গুলো এটা রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার Whirlpool একটা টেকনোলজি, নিউ টেকনোলজি, যেটা অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না, একমাত্র শুধু Whirlpool ব্র্যান্ডে পাবেন। এছাড়াও প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু গ্যাসকেট গুলো কিন্তু আপনার সম্পূর্ণ অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট রাখা হয়েছে, যেটা দ্বারা হচ্ছে আপনার হালকা কুসুম কুসুম গরম পানিতে আপনি ক্লিন করে আবার ইউজ করতে পারবেন। আবার আপনি নিজে থেকে লাগিয়ে দিতে পারবেন, এটা কারো হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নাই, বা আপনার কোম্পানিকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর সম্পূর্ণ মিরর থাকার কারণে এই গ্লাসটা হচ্ছে আপনার একদম আয়নার মতো স্বচ্ছ। চাইলে আপনার বাসায় ড্রেসিং টেবিল হিসেবে আপনি রাখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন যে এটা কোনো স্ক্র্যাচ প্রুফ না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মিরর এবং মরিচা আসবে না। আর ভিতরে যে গ্লাসগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস, এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। এবং হচ্ছে আপনার এখানে একশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, আপনি যে কোনো ধরনের ভারী খাবার রাখতে পারেন, কিন্তু আপনার এটা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর সাইডে আপনার লেদার কোটিং করা আছে, এটা হচ্ছে আপনার কোনো মরিচা আসবে না, স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। তো আপনারা খুব সহজে আপনারা আমাদের ফ্রিজগুলো যদি সরাসরি দেখতে চান তাহলে আমাদের হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্সে চলে আসবেন। এবং হচ্ছে আপনার আপডেট মডেলগুলো আছে এবং হচ্ছে আপনার সরাসরি বেস্ট ইলেকট্রনিক্স চ্যানেল পার্টনার, আপনার যে কোনো সহযোগিতা সহযোগিতা যে কোনো হেল্প লাগবে সরাসরি আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস পাবেন, বা আপনাদের প্রয়োজনে আমাদের ফলো করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাসা পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।